Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আমাদের বাড়ির পিছনের বাগানে অনেক রকমের সবজি চাষ করেছে। কি কি সবজি চাষ করলো সবটাই তোমার সাথে শেয়ার করব। চলো ব্লগটি দেখতে থাকো। আর এইটা ছিল কড়াইশুঁটি গাছ, এখানে ছোট ছোট ছিল, এখনো বড় হয়নি। আর এইটা ছিল লাল শাক গাছ। তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর আমার ব্লগটি স্কিপ করবে না, পুরোটাই দেখতে থাকো। তারপর এগুলো ছিল ধনিয়া পাতা গাছ। এই দেখো কতটা গাছ বসিয়েছে। তোমরা বাড়িতে কি কি সবজি চাষ করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইটা ছিল পেঁয়াজ গাছ, বেশি বসায়নি। আর লেবু গাছ, ক্যাপসিকাম গাছ সব ছিল। আর এইটা কি গাছ অবশ্য নাম জানি না, ভুলে গিয়েছি। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। আর লঙ্কা গাছে লঙ্কা হয়েছিল। আর এইগুলো হচ্ছে মূলো গাছ, অনেক মূলো গাছ বসিয়েছিল আর বড় বড় হয়ে গিয়েছিল মূলোগুলো। তারপর এখানে ছিল বিট গাছ, এই দেখো বিটও হয়েছিল অবশ্য, বেশি বসায়নি। আর কুমড়ো গাছ ছিল, পালং শাক গাছ, এটা হচ্ছে কুমড়ো গাছ। আর এগুলো হচ্ছে পালং শাক গাছ আছে। আর এই দেখো এটা হচ্ছে ফুলকপি গাছ, আর এখানে ফুলকপি হয়েছিল। এখান থেকে আমি একটা কচি ফুলকপি তুলে নিলাম। তোমরা কারা কারা কাঁচা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো খুবই ভালো লাগে কাঁচা খেতে। আজকের মতন ব্লগটি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye, take care.